সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে খুব চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে অল্প করে কিছু কথা বলবো। যদি ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার জন্য হেল্পফুল হবে। তো দেখেন, আমরা অনেক সময় এই প্রশ্নগুলো পাই যে মাথায় প্রচণ্ড পরিমাণে খুশকি বা মাথার স্কাল্পে বা ত্বকে প্রচণ্ড পরিমাণে চুলকানি এবং ছোট ছোট দানা, মানে আপনার অনেক সময় দাওয়াতজনিত সমস্যা, খুশপাসরা, এই ধরনের সমস্যাগুলো অনেকের ক্ষেত্রে মাথায় লক্ষ্য করা যায়। তো এই যে সমস্যাগুলোর কথা বললাম, সেই সমস্যাগুলো হয় আপনার কী জন্য? মূলত হচ্ছে আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, আমাদের মাথার স্কাল্পটা অপরিষ্কার থাকার জন্য বা মাথার ত্বকটা ধুলোবালিতে আমরা যেহেতু যাই, আমাদের বাইরে প্রচুর পরিমাণে যেতেই হয় এবং আমাদের যে আবহাওয়া, সেখানে আমরা জানি যে প্রচুর পরিমাণে ডাস্ট থাকে। এই ডাস্টগুলো আপনার মাথাতে যখন লেগে থাকে, তখন কিন্তু সেটা আপনার স্কাল্পের সাথে সংযুক্ত হয়ে বিভিন্ন ধরনের জীবাণুর সংক্রমণ ঘটায়। দেখেন, আপনি রাস্তাতে হেঁটে যাচ্ছেন, তখন আপনার রাস্তাতে যে ধুলো বালি রয়েছে সেটা অবশ্যই ভালো না। সেটা আপনার পাশে যে ড্রেন রয়েছে, সেই ড্রেনের কর্দমাক্ত ময়লাগুলো কিন্তু আমরা দেখি পরিষ্কার করে রাস্তার উপর রাখে এবং সেটাই এক সময় আপনার ধুলো বালি হয়ে আপনার আমার শরীরে চলে আসে, সংস্পর্শে চলে আসে। এবং দেখবেন যে বৃষ্টির দিনে আপনার ড্রেনগুলো উপচে পড়ে, সেক্ষেত্রে ড্রেনের যে ময়লাটা আমরা যে মানে বর্জ্যটা যে ফেলি, সেই বর্জ্যটা কিন্তু আপনার দেখা যায় রাস্তায় চলে আসে এবং সেটা শুকিয়ে ধুলোবালিতে পরিণত হয়। সেই ধুলোবালি কিন্তু আপনার নাক মুখ দিয়ে ভিতরে প্রবেশ করতেছে, যার দরুন নানান ধরনের রোগ জীবাণুতে আমরা আক্রান্ত হচ্ছি। তার মধ্যে সবচেয়ে বেশি আক্রান্ত হয় আপনার মাথার স্কাল্প, কারণ হচ্ছে আমাদের মাথা সবসময় ঢেকে রাখা সম্ভব হয় না। আর ধুলোবালিটা মাথার যেহেতু চুল থাকে, সেই চুলটা যেহেতু সবসময় ধোয়া সম্ভব হয় না, সেই চুলের ত্বকে কিন্তু সেটা মিশে যায়। এখন যারা তেল ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার মাথার ত্বকে কিন্তু সেই তেলের সাথে যুক্ত হয়ে আপনার সেই জীবাণুগুলো আক্রমণ করে এবং একসময় চুলকানির সৃষ্টি হয় এবং বাচ্চাদেরকেও আমরা দেখি এই ধরনের সমস্যাগুলো বেশি বৃদ্ধি পায়। তো আপনার মাথার ত্বকে চুলকানি, খুশকি এবং যে গোল গোল আপনার হয়ে যায় সোরিয়াসিসের মতো, এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে হলে অবশ্যই কেটোকোনাজল গ্রুপের অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পুগুলো আপনাকে ইউজ করতে হবে। এটা হচ্ছে সিলেক্ট প্লাস, যা হচ্ছে স্কোয়ার টয়লেট্রিজ লিমিটেডের খুব গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। তো এখানে আপনারা বিস্তারিত দেখতে পাবেন এখানে দেওয়ার নিয়মটা। তো মূলত হচ্ছে এটা আপনার সপ্তাহে যদি কেউ 2 থেকে 3 দিন ইউজ করেন, এটা ইউজ পদ্ধতি একেবারে সহজ এবং এটা যদি সপ্তাহে 2 থেকে 3 দিন কেউ ইউজ করেন, তাহলে দেখবেন যে আপনার মাথার স্কাল্প খুব সুন্দর হয়ে যাবে এবং মাথার ত্বক খুব ভালো একটা ফিল দিবে, শাইনিং একটা ভাব চলে আসবে এবং চুলের বা মাথার ত্বকের যত প্রকার সমস্যা রয়েছে, বিশেষ করে বলবো যে ড্যান্ড্রাফ, চুলকানি বা আপনার খুজলিজনিত সমস্যা বা আপনার সোরিয়াসিসজনিত সমস্যা এবং মাথার ত্বকের চুলে যে দাউদ হয় সেই দাউদজনিত সমস্যা, এই সকল ক্ষেত্রে আপনার এই সিলেক্ট প্লাস শ্যাম্পুটা কিন্তু কার্যকরী। ওনারা কিন্তু আপনার চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে যে অ্যান্টি ড্যান্ড্রাফ হিসেবে বাংলাদেশের মার্কেটে, বাজারে তারা 1 নাম্বার স্থান দখল করে আছে, এটা তারা বলতেছে। তো আপনি আমি ব্যবহারের মাধ্যমে অবশ্যই আরও বিস্তারিত জানতে পারবো। যারা ব্যবহার করেছেন তারা কমেন্ট বক্সে লিখতে পারেন, আর যারা ব্যবহার করেননি তারা এই ধরনের অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পুগুলো ইউজ করতে পারেন। এটার দাম হচ্ছে মূলত, এই জায়গাটা যদি আমরা একটু লক্ষ্য করি, 200 টাকা। যদিও আগে একটু কম ছিল, 175 টাকা ছিল, এখন একটু বৃদ্ধি পেয়ে এটা 200 টাকা হয়েছে। তো এটা আপনার ব্যবহার পদ্ধতি হচ্ছে 5 মিনিট মাথার ত্বকে লাগিয়ে রাখবেন, তারপর লাগিয়ে রেখে সেটা আপনার স্বাভাবিক যে শ্যাম্পু যেভাবে আমরা করি সেভাবে ধুয়ে ফেলবেন। এভাবে আপনার সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করবেন, দেখবেন যে ইনশাল্লাহ ভালো উপকার পাবেন। এখন প্রশ্ন হচ্ছে, যাদের মাথার ত্বক শুষ্ক বা যারা সুস্থ রয়েছেন তারাও ব্যবহার করতে পারবেন কিনা? জি, এটা অ্যাজ ইউজুয়াল শ্যাম্পু হিসেবেও সবাই ব্যবহার করতে পারবেন, তবে পরিমিত আকারে, একেবারে র্যান্ডম না। সপ্তাহে 2 দিন ইউজ করবেন, দেখবেন ভালো একটা রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন।